প্রিয় শ্রোতাগণ, আজ আমি আপনাদের শোনাতে চলেছি এক অনন্য প্রেম ও বিচ্ছেদের মহাকাব্যিক কাহিনী, নল ও দাময়ন্তীর গল্প। এই কাহিনীতে আছে রাজসিংহাসনের গৌরব, ভাগ্যের নির্মম আঘাত, অটল প্রেম এবং পুনর্মিলনের অদ্ভুত সৌন্দর্য। অনুরোধ রইল, গল্পটি শেষ পর্যন্ত শুনবেন আর আমার চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিদর্ভ দেশের মহারাজ ভীমের ছিল এক কন্যা, দাময়ন্তী। তাঁর রূপে দেবতাদের মনও টলে যেত। তার চোখ যেন পদ্মপত্রে ভোরের শিশির, তাঁর হাসি যেন বসন্তের প্রথম কোকিলের ডাক। বিদর্ভ রাজ্যের সীমানা ছাড়িয়ে দাময়ন্তীর সৌন্দর্যের কথা পৌঁছে গেল নিষদ দেশের রাজা নলের কানে। নল ছিলেন বীর, ন্যায়বান ও অতুলনীয় রথচালক। শুধু যুদ্ধবিদ্যায় নয়, কাব্য, সঙ্গীত সবকিছুতেই তিনি ছিলেন পারদর্শী। দাময়ন্তীও নলের কথা শুনে কৌতূহলী হলেন। একদিন প্রাসাদের উদ্যানে একাকী হেঁটে বেড়ানোর সময় হঠাৎ আকাশপথে উড়তে থাকা এক রাজহংস এসে তাঁর পায়ের কাছে নেমে এল। বিস্ময়ে মুগ্ধ হয়ে তিনি পাখিটিকে ধরলেন। কিন্তু সেই রাজহংস কথা বলল, মানুষের মতো স্বরে বলল, রাজকন্যা, নিষদ দেশের রাজা নল তোমারই সমান। তাঁর সঙ্গে বিবাহ হলে পৃথিবীতে তোমাদের মতো যুগল আর হবে না। দাময়ন্তী পাখির কথা শুনে মন দিয়ে রাখলেন। পরবর্তী সময়ে যখন তাঁর স্বয়ম্বরের আয়োজন হল, চারদিক থেকে রাজারা এলেন, দেবতারা পর্যন্ত এলেন। ইন্দ্র, অগ্নি, যম, বায়ু, তাঁরা সবাই দাময়ন্তীকে পেতে ইচ্ছুক। দেবতারা নলের অনুরাগ বুঝে এক পরিকল্পনা করলেন। সবাই নলের রূপ ধারণ করে স্বয়ম্বর মণ্ডপে প্রবেশ করবেন, যাতে দাময়ন্তী চিনতে না পারেন। কিন্তু দাময়ন্তীর হৃদয়ের চোখে ছিল নলের পরিচয়। দেবতাদের মধ্য থেকে তিনি নলকেই চিনে নিলেন, যার শরীরে ঘাম আছে, যার চোখে সাধারণ মানুষের উজ্জ্বলতা, যার পায়ে ধুলো লেগেছে। দেবতাদের প্রণাম করে তিনি নলের গলায় মালা পরিয়ে দিলেন। দেবতারা হাসি মুখে তাদের আশীর্বাদ করলেন। দাম্পত্য জীবনে সুখে ভরা দিন কাটছিল। কিন্তু সুখে হিংসা করে সর্বনাশের দেবতা কলি নলের রাজ্যে প্রবেশ করে কলি তাঁর মনে পাশা খেলার প্রতি আসক্তি জাগাল। একদিন নলের ভ্রাতা পুনর্বসু তাকে পাশা খেলায় আহ্বান করল। কলি দেবতার প্রভাবে নল একের পর এক খেলা হেরে যেতে লাগলেন। রাজ্য, ধনরত্ন সব হারিয়ে গেল। অবশেষে তাকে স্ত্রীসহ রাজ্য ছেড়ে বনবাসে যেতে হল।
বনের গভীরে দিন কাটতে লাগল দারিদ্র্য ও ক্লেশে। নল নিজের দুর্ভাগ্যের জন্য অপরাধ বোধে ভুগছিলেন। একদিন দাময়ন্তীর ঘুম ভেঙে দেখলেন নল আর নেই। তিনি চুপি চুপি চলে গেছেন যাতে দাময়ন্তী কষ্ট থেকে মুক্তি পান। কিন্তু দাময়ন্তী নির্ভীক মনে খুঁজতে শুরু করলেন স্বামীকে। পথে পথে তিনি সহ্য করলেন লাঞ্ছনা, বিপদ ও পশুর আক্রমণ, কিন্তু তাঁর ধৈর্য ভাঙল না। অবশেষে তিনি পৌঁছালেন চেদি দেশের রাজসভায়, যেখানে তাঁর আত্মীয় ছিলেন রানী। সেখানে আশ্রয় পেলেন, কিন্তু মনে চলছিল একটাই তপস্যা, নলকে খুঁজে বের করা। এদিকে নল নিজের পরিচয় গোপন করে রথচালক বাহুক নামে আজুতপুরে কাজ শুরু করেছিলেন। রূপ পাল্টে গেলেও দাময়ন্তী হৃদয়ের টানে বুঝলেন এই তাঁর নল। চতুর্বুদ্ধিতে দাময়ন্তী রাজাকে এমন এক স্বয়ম্বর আয়োজন করতে বললেন যেখানে রথদৌড় হবে। বাহুককে রথচালক হিসেবে বেছে নেওয়া হল, আর সেই রথদৌড়ের শেষে দাময়ন্তী প্রকাশ্যে নলের পরিচয় ঘোষণা করলেন। অভিশাপ মুক্ত নল আবার নিজের রূপ ফিরে পেলেন। রাজ্য ফিরে এল, ভালোবাসা ফিরে এল, আর নলদাময়ন্তীর প্রেম চিরকালের মতো অটুট হয়ে রইল। প্রিয় শ্রোতারা, এই ছিল নল ও দাময়ন্তীর প্রেমের গল্প, যেখানে ধৈর্য, বুদ্ধি ও বিশ্বাস জয় করেছে ভাগ্যের নির্মমতা। কেমন লাগল এই গল্প মন্তব্যে জানান, আর আমার চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।